হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল 7:30 বাজে বের হয়ে গেলাম, কারণ বনানীতে যাব একটা কাজে। তো আমরা প্রায় সকাল 7:30 বাজে বের হয়েছি। তো যেতে যেতে 8:30, তো 9টা 10টা পর্যন্ত বসেছিলাম ট্রাভেলসের ভিতরে। তো আমাদের একটা ছেলে নিয়ে গেল তো এজেন্সির ভিতরে। তো আমরা ওখানে প্রায় অনেকক্ষণ বসেছিলাম। তো একের পর এক ইন্টারভিউ দিতেছে মানুষ। তো আমরা প্রায় খুব কম মানুষ ছিলাম এখানে। তো আমরা এখানে 4-5 জন বসেছিলাম, তার কয়েকজন ভাই ছিল। তো কেউ যাবে জেদ্দা, সৌদিতে যাবে, জেদ্দা যাবে, তারপর রিয়াদ যাবে, দামান যাবে, কেউ রেস্টুরেন্টে ভিসা যাবে, কেউ আবার দুবাই যাবে। তো এক মানুষ এক এক কাজের জন্য আসছে এখানে। তারপর যাদের ফ্লাইট তারাও চলে যাবে। তো আমরা আসছি নতুন মানুষ, তো আমরা ইন্টারভিউ দিলাম। তো প্রথম একবার ইন্টারভিউ নিবে, তো সেটা নিতে নিতে বলছে যে লাঞ্চে পরে। তো লাঞ্চে পরে প্রায় 3টা 3:30 বেজে গেছে। তো যে স্যার আসবে সে স্যার এখনও আসে নাই। তো আমরা বসা, তো বসতে বসতে প্রায় 5-6 ঘন্টা বেজে গেল, তো এখনও আসে নাই। তো ভাবলাম যে একটা ব্লগ ভিডিও বানাই। তো ব্লগ ভিডিওতে ঘুরে ঘুরে ভিডিও করতে হয়। তো এখানে বসেছিলাম আর কি, তো যতটুকু পারছি ততটুকু করতে পারছি। তো সবাই ভিডিওটি ভালো লাগে, আশা করি ভালো লাগবে। আর সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, পাশে থাকবেন। আর এখনও বসে আছি। আর এটা এজেন্সির ভিতরে আর কি। তো অনেকে আবার যারা ফ্লাইট আগামীকালকে, তো কালকে যাওয়ার জন্য তাদের টিকিট, তা অনেকে টাকা নিয়ে আসছে, তো তাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, হয়তো আগামীকালকে সকাল 10টা বাজে ফ্লাইট, তো অনেকে চলে যাবে। তো আমি এখানে বসেছিলাম, কারণ আমি তো নতুন মানুষ, এখানে ইন্টারভিউ দিতে হবে। তো এখানে সব কিছু বাংলা চলবে না, এখানে সব ইংলিশ। তবে দুই একটা ভুল হইতেই পারে ইংলিশে কথা বলতে গেলে। তো দেখবেন যে 5টা 6টা কোশ্চেন করছে, হয়তো আমার একটা ভুল গেছে। তো আমি আমাকে আবার ওয়েটিং রুমে রাখছে যে আপনি বসেন, 1-1.5 ঘন্টা সময় লাগবে। তো আমরা প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গেছে আমার। তো ফাইনাল আরেকটা ইন্টারভিউ নিছে যে স্যার আসবে। তো সে স্যার আমায় বলছে তুমি আসো, কথা বলবো। তো ওই স্যারের সাথে ইংলিশে কথা বললাম, মোটামুটি যতটুকু যা পারছি বলতে পারছি। কিন্তু সবাই যারা নতুন তারা নার্ভাস হবেন না আমার মতো, কারণ আমি নার্ভাস হয়ে গেছিলাম। তো কথা বলতে পারে না, সবাই তো আর কথা বলতে পারে না। তো যতটুকু যা পারছি ততটুকু বলতে পারছি আর কি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার। আর এখানে সবাই অপেক্ষা করতেছে যার যার টিকিট নেওয়ার জন্য। আর ইংলিশে সবাই অনেকে ফাস্ট হতে পারে বা দুর্বল হতে পারে, এটা কোনো ব্যাপার না। যারা ভালো বুঝে তারা বলতে পারবে। তো এখনও বসে আছি, ডাকবে। তো ডাকার পর আবার এখানে বসে আসলাম, কারণ আমি আবার একটা ভিডিও বানালাম আর কি। ভিডিও ওখানে অ্যালাউ না, কারণ ওখানে সবাই অফিসারে বসেছিল। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন আশা করি।